বললো এখন ওকে ঢুকিয়েছে অপারেশনে, কিন্তু এখনো হয়নি। কাল রাত তিনটে থেকে ওকে খেতে দেয়নি জানো, সেলাইন চলছে। এই যে সামনের বিল্ডিংয়ে যেটা দেখছো একদম দরজা লাগানো। এই দেখো সুয়ানি অন্যদিন আমার হাতে থাকে, আজকে আমি একা। সুয়ানি দৌড়াচ্ছে বাবার সাথে। সুয়ানি তাকাও।
ওটো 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 ওটো, খাট থেকে নামো, খাট খাট থেকে নামো, খাট
উঠে তো গেছি আমি। আরে তো এসি সুইচ ফিস এরকম করো না, সেই আঙুল দিয়ে দিয়ে এইরকম জায়গায় মারছে, এইরকম জায়গায়, কি বিরক্তিকর না।
খাট থেকে নামো, নামো, খাট থেকে নামো।
প্যান্টালুন্স থেকে আমার একটা টপ নেওয়া হলো, এই যে। আর সুহানির জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, কিন্তু সুহানি তোমাদেরকে দেখাবে। আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ বসিয়েছি, এটাতে একটু নুন অল্প একটু হলুদ দিলে দেব, আর ঘি দিয়ে এটা খাওয়া হবে। মানে চলো বাবু টাটা, চলো টাটা করে দাও। বাবু এতক্ষণ আমাদের বাড়িতে ছিল, তাই না মামা? সেই সকাল থেকে আমাদের বাড়িতে, তাই না? হ্যাঁ। যে ম্যাডাম এখন স্কুলের জন্যই জামা টামা তুলে কি করছো? ম্যাডাম এখন স্কুলের জন্য এই যে বেরিয়ে পড়েছে। তো hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। এই যে শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। তবে আমাদের আজকে যে ছোট্ট একটা আমাদের ভাগনা হয়েছিল, আগে অনেকদিন আগে বলেছিলাম যে অপারেশন হবে ওর, কিন্তু ওই ডেটটা চেঞ্জ করে আজকে হয়েছে। আজকে অপারেশনটা হবে, কখন হয় এখন জানি না। বাবাই অফিসে এখনো যায়নি, ওই হসপিটালেই গেছে, ওখান থেকে হয়তো অফিসে যাবে। তো আমিও ভাবছি যে মেয়েকে স্কুলে দিয়ে আমি একটু ঘুরে আসবো, ওকে দিয়ে স্কুলে ঘুরে আসবো, ঘুরে এসে আবার ওকে নিয়ে যাব। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে বেরোচ্ছি এখন স্কুলে যাওয়ার জন্য। আস্তে আস্তে আস্তে, কাদা কাদা। এখনো বারুইপুর মনে হয় যায়নি বাবু। হ্যাঁ, ডায়মন্ড চলে গেছে, ডায়মন্ডও যায়নি। তো আমরা এখন এই যে যাচ্ছি স্কুলের দিকে। আজকে বৃহস্পতিবার, তাই তো? একটু আগে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমে গেল। পিছনে যাব, পিছনে। আচ্ছা, পিছনে বন্ধুরা থাকে তো, ওই জন্য পিছনে। দেখ আবার কত উঁচু করে দিয়েছে মামা, শিগগিরই ওঠ। ওরে বাবা, কত বড় ধরে পা ফেলতে হবে। তো ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো। এবার কিন্তু নামতে গেলে সাবধানে নামতে হবে মাম্মা। দেখেছিস পুরো উঁচু করে দিয়েছে। তো আমরা এখন সেই শেডের নিচে যাব। সুহানির ফ্রেন্ডরা ওখানেই আছে, তাই তো?
হ্যাঁ, এই যে পুরো শ্রাবণ মাস ভোর সবাই যাচ্ছে তারকেশ্বর।
বাবার মাথায়
বাবার মাথায় জল ঢালতে। আমার মেয়েকে আমি বলেছি না, ও সেটাই বলছে। এই দেখো সব এই ট্রেনে ওঠে, দেখেছো মানুষের কত ক্রেজ দেখেছো, সব একই ড্রেস পরেছে, তাই না মামা? এদিকে এসো, এই হাতে এসো। ও চলো, মেয়েকে স্কুলে দিয়ে আমি যাচ্ছি। ওই যে বললাম যে আমার ননদের ছেলে ভর্তি আছে, এখান থেকে কাছে, কাছাকাছি বলতে শিশু মঙ্গল হসপিটালটা গড়িয়াহাট থেকে কাছে, একটা বাসে উঠলেই হয়ে যাবে। তো ভাবলাম সেই যখন বাবাইও ওখানে আছে, আমি আর এখানে বসে কি করব, গিয়ে একটু যত দেখতে যদি পাই পাবো, নাহলে কি করা যাবে, তাই ওই জন্য ওখানে যাচ্ছি। আর এরই মাঝে আমি কালকে যেখানে বসি ওখানে ছাতাটা ফেলে গেছি জানো, হারিয়ে গেছে। মেয়েকে নিয়ে দৌড়ে দৌড়ে ওখানে গেলাম, বৃষ্টি পড়ছিল এক দু ফোঁটা। আমি তো ফোন করে বাবার ওপরে চিৎকার শুরু করেছি, ছাতা ব্যাগে ঢোকাওনি, ছাতা কই ছাতা কই। তারপর হঠাৎ মনে পড়লো কালকে বৃষ্টিতে আমি ছাতাটা ওই সাইডে রেখেছিলাম, জল ছিল বলে। এবার তাড়াহুড়ো করে বেরিয়েছি আর ভুলে গেছি ছাতাটা নিতে, হারিয়ে গেছে। কি রাগ হচ্ছে জানো না। আগের দিন ট্যাক্সিতে হারিয়েছিল, সে স্টেশনে গিয়ে আমি আবার সেই ট্যাক্সিতে ছাতা পেয়েছি, আর আজকে যেখানে বসি সেখানে হারিয়ে গেছে, কিন্তু পেলাম না। সবাইকে বলে এসছি। এই বৃষ্টি বলো তো কি হবে, এই রোদ্দুর দেখছো, তাও এক দু ফোঁটা এর মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আর মেয়েটাকে স্টেশন থেকে হালকা বৃষ্টি পড়ছিল, সেইভাবে ভিজতে ভিজতেই নিয়ে চলে এলাম। সহজে জিনিস হারাই না তো, আর ওই ছাতাটা একবার হারিয়ে পেয়েছিলাম। কি যে হয়েছে আমার, দেখি এখন যাই। বাবাই বললো এখন ওকে ঢুকিয়েছে অপারেশনে, কিন্তু এখনো হয়নি। কাল রাত তিনটে থেকে ওকে খেতে দেয়নি জানো, সেলাইন চলছে। খুব কাঁদছিল নাকি অপারেশনে ঢোকানোর সময়, মানে ওই অ্যানেস্থেসিয়া করবে। চলো একটু দেখে আসি, মেয়ের ছুটি হওয়ার আগে চলে আসবো আমি। এই গড়িয়াহাট থেকে বাস ধরবো। এই গড়িয়াহাট থেকে দুশো চৌত্রিশ নম্বর বাসটা ধরলাম, এখান থেকে পুরো একদম হসপিটালের সামনেই নামবো। চলে এলাম এই যে শিশুমঙ্গল হসপিটাল, এই যে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। হয়তো ভেতরে ছবি তুলতে দেয় না, ভিডিও করতে, আমি যতটা জানি। তো আমি চেষ্টা করবো তোমাদের দেখানোর, দেখি আগে। বাবাই তো বললো অপারেশন থিয়েটারের সামনে আছে, ওকে ঢুকিয়েছে, এখন দেখা যাক।
তো আমি এখানটায় এসে এখনো বাবার সাথে দেখা হয়নি। ওটির মানে ওটির সামনে মাত্র দুজনকে থাকতে দেবে, তো আমার ননদ আর বাবাই আছে, আর দাদা নিচে আছে। এখানটায় বসে আছি, দেখি কতক্ষণে হয়। এখনো বার করেনি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এখন একটা আঠেরো হয়ে গেছে। জানি না আমার সাথে দেখা হবে কিনা, কারণ দুটো দশ পনেরোতে আমাকে বেরিয়ে যেতে হবে। মেয়েকে আবার তিনটেই ছুটি মেয়ের। এই যে সামনের বিল্ডিংয়ে যেটা দেখছো একদম দরজা লাগানো, জানলা লাগানো, কাঁচ লাগে, এই যে দরজা লাগানো, এই জায়গাটা অপারেশন থিয়েটার, ওখানে গেছে। কাউকে তো উঠতে দিচ্ছে না, শুধু বাবাই আর দিদি আছে। বাবাই বলছিল তুমি এসো, আমি বললাম না তুমি আছো থাকো, আমি যদি দেখা হয় দেখা করে যাবো, আর কি করবো, যদি না হলে আবার বাড়ি গিয়ে দেখতে হবে। তো দিদির ছেলের অপারেশন হয়ে গেছে, ভালোভাবেই হয়েছে। এই যে দাদা কথা বলছিল ডাক্তারের সাথে, এই যে ডাক্তার চলে যাচ্ছে গাড়িতে। কি বললো, ঠিকঠাক হয়েছে? ভালো হয়েছে।
আমি বললাম এত ক্ষণ লাগলো, আর এটা নিয়ে
তো এই যে বাবাই চলে এলো ওপর থেকে, বললো ঠিকঠাক আছে। ওর এখন অ্যানেস্থেসিয়া করেছে তো ওকে এখন অবজারভেশনে রাখবে, তো আমি তো দেখতে পাবো না, তো আমি চলে যাবো। তার আগে একটু ক্যান্টিনে যাচ্ছে, দাদাকে একটু খাইয়ে বাবা বাবাই কিছু খাবে বলছে, খেয়ে চলে যাবো। এক ঘন্টা লেগেছে বাবাই? এক ঘন্টা লেগেছে?
বলছি ভিতরে কি করছে তার এর কতটা টাইম লাগলো সেটা ডক্টরকে জিজ্ঞেস করলে বলতো হয়তো।
জানা না। দাদা এখানে খাচ্ছে, আর বাবাই খেলো ভেজিটেবিল চপ। বাবাই খেলো ভেজিটেবিল চপ, আমি খেলাম একটা ছোট কেক। বাবাইয়ের ব্যাগে ভাত আছে কিন্তু খাবে না ও, এখানে খাবার বাইরের খাবার অ্যালাউ নেই। যাবে না তো দাদাকে, দাদা ওখানে খেয়ে দিয়ে আমরা বেরোলাম। এদিকে আমাদেরও টাইম হয়ে গেছে। বাবাই বললো চলো আমিও চলে যাবো, কারণ আজকে বুদ্ধদেব ভট্টাচার্য মরে গেছে, ওই জন্য ছুটি দিয়েছে অফিস। খাও খাও, অফিস ছুটি দিয়ে দিয়েছে বলে তোমার বাবাই আর অফিসে গেল না। ওর ব্যাগে যে খাবারটা ছিল দিদিকে দিয়ে এলো, কারণ দিদি ওখানে অপারেশন থিয়েটারের সামনে বসেছিল, তো খাবার পাবে কিনা জানে না, ওই জন্য বাবাই বললো দিয়ে দিয়ে আসি। তো ওর খাবারটা দিয়ে এলো। এখন এই মেয়ে স্কুলের সামনে যাচ্ছি। যাও না বাবাই, হ্যাঁ যাও গেলে। কি বলছো আমি শুনতে পাচ্ছি।
এই দেখো সুয়ানি অন্যদিন আমার হাতে থাকে, আজকে আমি একা। সুয়ানি দৌড়াচ্ছে বাবার সাথে। সুয়ানি তাকাও, এই তো মৌসুমি আগে, নীলাগ্নি আবার কোলে উঠে পড়লো। এই পারিয়া তুই কেন রিক্সায় উঠেছিস? ওই যে যাচ্ছে বাবার সাথে পারিয়া। যার বিষয়, ওরা দুজন মা হয়ে কোলে নিয়েছে আর তুমি হাঁটিয়ে নিয়ে যাচ্ছ আমার মেয়েকে। তো বাবাই মেয়ে বাবার সাথে যাচ্ছে বলে আমি পিছনে দৌড়াচ্ছি। কত হয়েছে বলো তো? তিনটে চার হয়েছে। আমাদের তো বারোতে ট্রেন, এখান থেকে স্টেশন হাঁপিয়ে যাচ্ছি দেখো। বাড়ি এসে একটু ভাত ছিল, এক পিস মাছ আর ঝোল ছিল। তারপরে আজকে বরবটি ভাজা, উচ্ছে ভাজা হয়েছিল, উচ্ছে ভাজাটাও খেয়ে গেছিলাম। বরবটি ভাজা দিয়ে তিনজনে যা ভাত ছিল খেয়েছি। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। হ্যাঁ, শুয়ে শুয়ে আমি অনলাইনে একটা ড্রেস দেখছি। তো আমাকে অনলাইনে ড্রেস দেখতে দেখে আমার বর খচে গেছে, বলছে মনে যখন ইচ্ছা করছে তখন অনলাইন কেন দেখছো, তুমি চলো এক্ষুনি গিয়ে কিনবে। তখন কোথায় যাওয়া হবে? প্রথম বলছে বারুইপুর চলো। আমি বলছি না, আমি বারুইপুর যাবো না। আর একটু তোলো ওপরটায়, বারুইপুর যাবো না ওইটা।
কি
তারপর আমি বলছি যে আমি সেদিনকে খবর নিচ্ছিলাম যে সেদিন যে স্কার্টটা নিয়েছিলাম স্কার্টটা ফেরত দিয়ে দিয়েছি, কারণ স্কার্টটার কোয়ালিটিটা একদমই ভালো না। তো আমি বলছি কোথায় যাবো কোথায় যাবো, তো এখন বলছে চলো। আমি বলছি থাক অনলাইনে দেখি আর একবার করে ফ্লিপকার্টে, তাহলে আসলে বোঝা যাবে, আর যদি ভালো না হয় ফেরত দিয়ে দেবো।
তেরো তারিখ
তেরো তারিখ আসবে তো কি হয়েছে, আরো তো ডেট আর টাইম তো আছে। এবার আমাকে সে কোমরে কাতুকুতু দিচ্ছে কি বিচ্ছিরি ভাবে দুজনে মিলে, চলো চলো ড্রেস পরো ড্রেস পরো বলে আমাকে আবার একটা ড্রেস পরিয়েছে, আর কোমরে কাতুকুতু দিয়ে নিজে রেডি হয়েছে, মেয়েকেও একটা সালোয়ার পরিয়ে দিয়েছে, বলছে চলো। মানুষ খুব
ওটো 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 খাট থেকে নামো, খাট খাট থেকে নামো, খাট
উঠে তো গেছি আমি। আরে তো এসি সুইচ এরকম করো না, সেই আঙুল দিয়ে দিয়ে এইরকম জায়গায় মারছে, এইরকম জায়গায়, কি বিরক্তিকর না?
খাট থেকে নামো, নামো, খাট থেকে নামো, নেমে খাট থেকে নামো, খাট থেকে নামো,
আর আমার মেয়ে কি বড় আনন্দ পাচ্ছে, কেন করছে এরকম?
খাট থেকে নামো। কেউ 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 খাটে উঠবে না।
আমার এখন কি ইচ্ছা করছে একটু শোবো, কিছুতে আমাকে শুতে দিল না। আমি কি কুখ্যাতিতে যে আমি অনলাইনে ড্রেসটা দেখতে গেছিলাম,
তুমি দেখো নি, আমি দেখাতে গেছি।
হ্যাঁ তোমাকে দেখাতে গিয়েই দোষটা হলো, না দেখি অর্ডার করলে বাবা লেগে যাচ্ছি আমি।
চলো চলো,
ভীষণ বিরক্ত লাগে আমার কোমরের এখানে এরকম এই কীরকম অসভ্যতামি করছে, এইরকম করছে, এইরকম এরকম আঙুল দিয়ে দিয়ে কোমরে।
চলো রেডি হও,
আমি বলছি ছাড় না, আমার ভাল লাগছে না, আমাকে একটু রেস্ট নিতে দাও, নিতে দেবে না। কালকে শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন সময় আছে, তখন যেতাম।
কালকে হবে না, কাল আমাকে হসপিটাল। আর আমার কাছে আনো।
বাবাইয়ের যে জুতোটা নিয়েছিলাম সেটা চেঞ্জ করে আবার এটা নেওয়া হয়েছে। এ মা, সবাই নতুন জুতো পরছো কেন?
ও মা, তুমি পড়ো না, তুমি ঘুরতে গিয়ে পড়বে, ভালো লাগে,
ভালো লাগবে মা, না তো কালার নষ্ট হয়ে যাবে নোংরা লেগে।
বুঝেছো?
তুমি আরেকটা স্কাই কালার আছে ওটা পরো।
এটা পড়তে ইচ্ছা করছে?
না না না, ইচ্ছা করছে না, দিও না দিও না। তুমি না এই এই বললে বলে আবার ওকে বলছো।
এটা কালারটা নষ্ট হয়ে যাবে, ঘুরতে গিয়ে পড়লে সবাই পুরোনো পড়বে, তুমি নতুন। আম্মুরটা দেখো,
আমিও পরবো না এখন।
চলো।
মনার আরেকটা ক্রক্স আছে তো ওখানে। তিনজন তিনটে ছাতা নিয়ে যাচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে। ক্রক্স পরবে তো? বাইরে তো আছে একটা, ওই ক্রক্সটাই পরো না বাবু, ওগুলো ছোট হয়ে যাচ্ছে সোনা, পরে নাও না। মা তুমি কিন্তু এরকম করো না, আজকে করছো, তোমার ছাতা নেবো না তাহলে, যাও। আমি বলছি যে বাড়ি থাকি একটু রেস্ট নিই, চলো বেরোই। যদি আমরা এখানে কোথাও পেয়ে যাই তাহলে নিয়ে নেবো, অনলাইনটা ক্যান্সেল করে দেবো। বলে এই যে তিনটে ছাতা নিয়ে বেরিয়েছি, তিনটে ছাতা নিয়ে দেখেছি, তিনটে ছাতা নিয়ে বেরিয়েছি।
পাগল ফুল।
এখন অটোই করে যাব, গড়িয়া যাব। চলো। পা ব্যথা করছে, মানে আমার দাঁড়িয়ে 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 আজকে ওই হসপিটালে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে, কিছুতেই ঘরে থাকতে দিল না। যদিও বা কি হবে, জীবন তো একটাই, ঘুরে ফিরে বেড়ানোটাই তো কাজ। চলো, ওর ইচ্ছা করছে এখন বেরোতে, সাথে মেয়ে। আমি বলছি চল মা আজকে আর যেতে হবে না, তুমি তাহলে রেডি হলে কেন, আমাকে তাহলে রেডি কেন করালে? এই দেখো চললো। ওর জামার বোতামটা লাগিয়েছো? চলো। আমরা এই যে অটোয় বসে আছি, গড়িয়ার দিকে যাচ্ছি। বৃষ্টি পড়বে বলে ছাতাগুলো নেওয়া হয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে না, পুরো শুকনো। দেখো এটা কোথায় বাবাই? মহামায়াতলা। কি কি লেন্স কার্ট? এই যে টাইটান I plus, তার অপোজিটে দেখ লেন্স কার্ট। নিশ্চয়ই এখানেই আশেপাশে থাকবে, কারণ যেখানেই টাইটান তার পাশেই দেখবি লেন্স কার্ট আছে কোথাও। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে দেখেছিস, মানে টাইটানের পাশেই লেন্স কার্ট। সামনে দূরে দেখতে পাচ্ছ প্যান্টালুন, তার অপোজিটেই আছে আমিনিয়া। তো ভাবলাম আগে খেয়ে দিয়ে তারপরে যাই।
এটা কি
প্যান্টালুন।
প্যান্টালুন? না চিকেন আছে দেখো। বাড়ি এসে মানে যা ভাত ছিল তিনজনের হতো না, তাও তিনজনে ওই একটা থালায় মাখিয়ে খেয়ে নিয়েছি, ওই জন্য খিদে পেয়ে গেছে। কি ভালো লাগছে। তোমার এরকম প্রচুর জামা আছে। এই ব্ল্যাকটা দেখো তো, বাবাকে ডাকো, এই ব্ল্যাকটা দেখো। এখন নিজের জামা চুজ করতে শিখেছে দেখো। ওটা নয়, ওই বাবাই, ওটা নয়, ওটা নয়, এই ব্ল্যাকটা দেখো, এই ব্ল্যাকটা দেখো তো ভালো লাগছে। খোলো দেখি, ভালো লাগছে না?
এইটা ভালো লাগছে, তার থেকে ভালো এইটা,
তুমি এটা কিসের জন্য নিচ্ছ?
ও দেখছে তাই দেখাচ্ছি তোমাকে।
তার থেকে ভালো এইটা,
তোমার অনেক আছে মামা, চলো।
এইটা ভালো লাগে।
প্যান্টালুন্স থেকে আমার একটা টপ নেওয়া হলো, এই যে। আর সুহানির জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, কিন্তু সুহানি তোমাদেরকে দেখাবে দেখাবে না তাই লুকিয়ে রেখেছে। বিল করবে, বিল করবে, দাও, বিল করবে, বিল করবে। একটা ক্লিপের কই দেখে নিয়েছে, দেখতে পাইনি। কেন তুমি দেখাবে না কেন? আস্তে, চিৎকার নয়, ন চিৎকার, নো। আ লাগছে মামা, এ কি আই দুষ্ট, লাগছে বাবু, লাগছে মা, আয় মামা লাগছে। সুহানি, আমার আর বাবার তো পা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি, ও আমার দিকে তাকাচ্ছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখালাম কি কেনা হয়েছে। দেখো সুহানি তখন দেখাচ্ছিল না, এই যে এই ক্লিপটা কেনা হয়েছে, ক্লিপের সেটটা
ঠিক দেখিয়েছে।
বলছে ঠিক দেখিয়ে দিয়েছে। কি আমরা কোথাও গেলে এরকম নতুন নতুন ইউনিক ইউনিক ক্লিপ খুঁজি, যেটা আমার মেয়েকে পরলে সুন্দর লাগবে। তো এই ক্লিপটা নেওয়া হয়েছে, আর যে টপটা দেখালাম ওই টপটা নেওয়া হয়েছে। আর আমি স্কার্ট তো পুরো গড়িয়া পুরো ঘুরলাম, কোথাও পেলাম না, আমার মন মতো স্কার্ট আমি পেলাম না, ওই জন্য চলে এলাম। আমি বললাম বাবাই আর দরকার নেই, প্রচুর ঘুরেছি, পা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। এবার দুপুরবেলা তো রান্না করেছিলাম ওই মাছের ঝোল পটল আলু দিয়ে, আর রান্না হচ্ছিল বরবটি ভাজা আর উচ্ছে ভাজা।
দিচ্ছেই না, দিচ্ছেই না, দিচ্ছেই না, দিচ্ছেই না, দিচ্ছেই না।
তো এখন রাত্রেবেলা কি খাওয়া হবে দেখাই তোমাদের।
তো এখন রাত্রেবেলা এই যে বাড়ি এসেই, এখন কটা বাজে বলো তো? আজকে একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ার ইচ্ছা আছে। নটা তিন বাজে। এই যে মুগ ডাল, গোবিন্দভোগ চাল আর এরকম করে আলু কেটে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ বসিয়েছি। এটাতে একটু নুন, অল্প একটু হলুদ দিলে দেব, আর ঘি দিয়ে এটা খাওয়া হবে, মানে এরকম সিদ্ধই খাওয়া হবে শুধু, আর ডিম সিদ্ধ, ব্যাস। এই হলো আমাদের রাত্রেবেলার আজকে ডিনার। কি
বন্ধুদেরকে ক্লে দিচ্ছে না,
ক্লে ঠিক দেখছি। তো ডিমটা এখন সবে ফ্রিজ থেকে বার করেছি বলে একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু পরে ধরাবো, ততক্ষণ এটা হোক আস্তে আস্তে। এই দেখো, এই চাল ডাল সিদ্ধটা এইরকম হয়েছে, আর সাথে ডিম সিদ্ধ। মাম্মা তুই হাত ধুসনি কিন্তু, পেটাবো তোকে আমি।
একটু খেয়েও নিয়েছি।
কি একটু খেয়ে নিচ্ছি হাত দিয়ে ডিম চিমটি কেটে।
হ্যাঁ,
দুষ্টু।
যাও বাথরুমে গিয়ে হাত ধুয়ে নাও।
না থাক, হাত ধুতে হবে না, চামচ দিয়েই খাইয়ে দেবো। এখানে বাবাই খাচ্ছে। আর কটা বাজে দেখো, বলছিলাম তাড়াতাড়ি খাবো, সত্যিই আমরা তাড়াতাড়ি বসেছি, অন্যদিন এই এক ঘন্টা পরে খেতে বসি, আজকে তাড়াতাড়ি আর পাচ্ছি না, পা হাত পা এত ব্যথা করছে। তো চলো আজকে এই খাবারের সাথেই ভিডিওটা এন্ড করছি।
আমরা দুটি ভাই শিবের গাজন ভাই, ঠাকুমা আছেন গয়া কষি ডুগডুগি বাজায়, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, ঘরে গেছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে, দোল দোল দোল।
চলো উল্টো পাল্টা করে, চলো বন্ধুদেরকে বাই করো। তো আমার ননদের ছেলের যে অপারেশন হয়েছে, বাবাই বারবার ফোন করে খবর নিচ্ছে, তা সে ভীষণ কাঁদছে, ভীষণ কষ্ট পাচ্ছে, কাঁদছে। খেয়েছে কিছু? খেতে দিয়েছে? তো এখন একটু একটু খাচ্ছে। তো যাই হোক, বড় হলে আরো বেশি কষ্ট হতো যদিও বা। তো তোমরা যারা জানো না কিসের অপারেশন বাবাই, হার্নিয়ার অপারেশন হয়েছে।
পানি।
একটা নাভিতে হয়েছিল, একটা টয়লেটের ওই জায়গায় হয়েছিল, তবে হ্যাঁ নাভিরটা করেনি, আর টয়লেটে ওখানে ওটা করেছে করেছে তো বেশ বড়ই অপারেশন। ডাক্তার বলেছিল ছোটোখাটো হবে, কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে। আর একটু বড় হয়ে করলে খুব মানে তখন আরও বুঝতে শিখে যেত, তখন ওর কষ্টটা বেশি হতো। সে এত নাড়াচাড়া করছে, সব ব্লাড চলে আসছে। তো যাই হোক, এখন ঠিকঠাক আছে। আবার যখন যাব আমি দিদিদের দেখতে, তখন তোমাদেরকে দেখাতে পারবো, তার আগে তো দেখাতে পারবো না ওকে। বেশ গাবলু গুবলু হয়েছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.